সালটা উনিশশো উনষাট, নাট্য জগতে সাড়া পড়ে গেল। প্রখ্যাত সাহিত্যিক মনোজ বসুর বৃষ্টি বৃষ্টি উপন্যাসের নাট্যরূপ দিলেন দেবনারায়ণ গুপ্ত। নাটকের প্রধান চরিত্র অধ্যাপক বিশ্বেশ্বর এবং সেই বিশ্বেশ্বরের ভূমিকায় অভিনয় করবেন স্বয়ং ছবি বিশ্বাস। শারীরিক অসুস্থতার জন্য বেশ কিছুদিন মঞ্চ অভিনয় থেকে বিরতি নিয়েছিলেন ছবি বিশ্বাস। এই ডাকবাংলো নাটকের মাধ্যমেই আবার তার মঞ্চে প্রত্যাবর্তন। উনিশশো উনষাট সালের বারোই মার্চ স্টার থিয়েটারে ডাকবাংলো নাটকের প্রথম মঞ্চায়ন ঘটল। কিছুদিনের মধ্যেই এই নাটক ভীষণ জনপ্রিয়তা লাভ করে এবং বিশ্বেশ্বরের ভূমিকায় ছবি বিশ্বাস অনবদ্য অভিনয়ের সাক্ষ্য রাখেন। তৎকালীন দেশ পত্রিকায় এই নাট্য সম্বন্ধে বলা হয়, এই নাটকটির মাধ্যমে প্রখ্যাত নট ছবি বিশ্বাসের দীর্ঘকাল পরে মঞ্চাবতরণ স্টারের এই নবতম নাট্য উপহারটিকে বৈশিষ্ট্য দান করেছে। ছবি বিশ্বাসের অনবদ্য মঞ্চাভিনয়ের সাক্ষ্য বহন করছে এই নাটকটি।